Hello friends, good morning. চলো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি চুলে হেয়ার স্পা করব। তা আমি চুলে কি কি হেয়ার স্পা দিই সেটা আমি তোমাদেরকে দেখাবো। ঘরে পদ্ধতির সাহায্যে আমি কিভাবে ওই হেয়ার স্পা করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো। দেখো, আগে প্রথমে টক দই নিচ্ছি। আগে প্রথমে টক দই নিলাম। তারপর নেব নারকোল তেল। তোমরা পারলেও অলিভ অয়েল তেল ইউজ করতে পারো, নাহলে নারকোল তেলও ইউজ করতে পারো। আমি মাত্র 2 চামচ নারকোল তেল দিচ্ছি। 2 চামচ নারকোল তেল দিলাম। তারপর দেব অ্যালোভেরা জেল। এই যে অ্যালোভেরা জেল দিচ্ছি। এর সাথে তোমরা ডিম অ্যাড করতেও পারো, নাও অ্যাড করতে পারো। তারপর দেব মধু। মধু অ্যাড করলাম। সবার শেষে দেব ভিটামিন ই ক্যাপসুল। এই যে ভিটামিন ই ক্যাপসুল, এটা একটা দেব। এটা যে কোনো ওষুধের দোকানে এই ভিটামিন ই ক্যাপসুল বললেই ওরা দিয়ে দেবে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। যে কোনো ওষুধের দোকানে তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো একটা ভিটামিন ই ক্যাপসুল কেটে দেবো।
এবারে এটাকে ভালো করে মিক্সড করব। এটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে এটাকে আমি সারা চুলে অ্যাপ্লাই করব। তোমরা এর সাথে ডিম অ্যাড করতে পারো, নাও অ্যাড করতে পারো, স্কিপ করে বেরিয়েও যেতে পারো। ভাগ করে নিই, আর বাকি চুলটা এখন বেঁধে রাখবো। বন্ধুরা, সারা চুলে অ্যাপ্লাই করেছি, চুলটাকে শুকাক, তারপরে আবার আসবো তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো চলে এসেছি। তোমরা দেখলে তখন আমি হেয়ার স্পা করছিলাম টক দই দিয়ে। তো চলো তোমাদের দেখাই আমার চুলটাকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে like and subscribe and share করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিও, ঠিক আছে? তো চলো টাটা। আর ভালো লাগলে কিন্তু ফেসবুক পেজে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।